মূর্তি পূজার বেদী মানে মূর্তি পূজা করা ভাগ্য নির্ণয়ক স্বর মানে ভাগ্য গণনা এগুলো শয়তানের কাজ এগুলো বর্জন করো যাতে সফল কাম হতে পারো আর আল্লাহ এর পরের আয়তে বলছেন সুরামা অধে নম্বর পাঁচ আয়াত নম্বর একানব্বই যে শয়তান মানুষের মধ্যে শত্রুতা আর বিদ্বেষ সৃষ্টি করতে চায় এই মদ এবং জোয়ার মাধ্যমে আর এগুলো তোমাদেরকে আল্লাহ আল্লার স্মরণে বাধা দেবে আল্লাহ আমাদের পথ দেখাচ্ছেন যখন আমরা নামাজ পড়ি পবিত্র কোরআন পড়ি এটাও এক ধরনের ইবাদত নামাজ পড়া এক ধরনের ইবাদত আল্লাহ নির্দেশনা পাচ্ছি যে দূরে থাকব মদ থেকে জো খেলা থেকে শয়তান এই কাজগুলোর মাধ্যমে মানুষের মধ্যে শত্রুতা আর বিদ্বেষ তৈরি করে আর এগুলো আপনাকে আল্লাহতালার স্মরণে বাধা দেবে ইবাদতের বিভিন্ন কাজগুলো যেখানে আপনি আল্লাহ তালার আদেশ নিষেধগুলো মেনে চলছেন সেগুলো হচ্ছে ইবাদত মানুষ যখন আল্লাহ সোহান তালার কোনো আদেশ নিষেধ মেনে চলছে তখনই সেটা ইবাদত তবে আপনাকে সে কাজটা করতে হবে সঠিকভাবে এখানে আমাদেরকে দুটো শর্ত পূরণ করতে হবে এক নাম্বার হচ্ছে যে আপনি সেই কাজটা করবেন শুধুমাত্র আল্লাহ সাবাহন তালা সন্তুষ্টি লাভের জন্য নিজেকে মহান করে দেখবেন না নিজের প্রশংসা করবেন না আপনি যে কাজই করেন সেটা করবেন আল্লাহ সবাইন তাল্লা সন্তুষ্টি লাভের জন্য আল্লাহ যেগুলো নির্দেশ করেছেন সেগুলো মানেন আল্লাহ সন্তুষ্টি লাভের জন্য নিজেকে মহান করবেন না প্রশংসা করবেন না বিখ্যাত হওয়ার জন্য করবেন না দুই নম্বর শর্ত যে কাজটা পালন করব যেভাবে আল্লাহ এবং তার রাসুল আমাদের নির্দেশ দিয়েছেন আল্লাহ যে কাজগুলো করতে বলেছেন সেগুলো করবেন সেভাবে যেভাবে আল্লাহ করতে বলেছেন অথবা আমাদের নবী করতে বলেছেন যদি কাজটা অন্য উপায়ে করেন সেটাকে ইবাদত বলা হবে না তাই করবেন আল্লাহর জন্য তার নির্দেশ মেনে চলবেন আর নবীর নির্দেশ মেনে চলবেন যেভাবে আল্লাহ এবং তার রাসুল করতে বলেছেন যদি অন্য কোনো উপায়ে করেন তাহলে সেটা সঠিক নয় আর আমাদের নবী মোহাম্মদ সাল্লা একটা হাদিস আছে সহি মুসলিমে খণ্ড নম্বর দুই হাদিস নম্বর এক হাজার আটশো পঁচাশি আমাদের নবী মোহাম্মদাম বলেছেন সবচেয়ে খারাপ যে কাজটা সেটা হলো ধর্মে নতুন কিছু সংযোজন নতুন কিছুর প্রচলন এটা একটা অভিশাপ আর ধর্মে নতুন সংযোজন তোমাদের নিয়ে যাবে দুযোখে তার মানে সবচেয়ে খারাপ যে কাজটা সেটা বিদা ধর্মে নতুন কিছু সংযোজন এটা একটা অভিশাপ আর আপনাদের নিয়ে যাবে দুযোখে এখন ইবাদত করার ক্ষেত্রে একটা কমন নিয়ম আছে যে সব ধরনের ইবাদতের কাজ নিষিদ্ধ শুধুমাত্র পবিত্র কোরআন এবং হাদিসে যেটা বলা আছে সেই নিয়ম বাদে যে নিয়মের কথা আমাদের বলেছেন আল্লাহ এবং তার রাসুল অন্য সব ধরনের ইবাদত হারাম এগুলো সব নিষিদ্ধ শুধু সেই নিয়ম বাদে যেটা বলা হয়েছে কোরানে আর বলা হয়েছে আমাদের নবীর বিভিন্ন হাদিসে তারপর আপনারা দেখবেন যে পৃথিবীতে মানুষ সৃষ্টি করার পেছনের উদ্দেশ্যটা যাতে আমরা আল্লাহর ইবাদত করি আল্লাহর ইবাদত করলে আমাদের উপকার হয় এটা আমাদের সাহায্য করে অনেকের মধ্যে একটা ভুল ধারণা আছে যে ইসলাম একটা নতুন ধর্ম যে ধর্ম পৃথিবীতে এসেছে চোদ্দশো বছর আগে আর নবী মোহাম্মদ সাল্লা সাল্লাম হলেন ইসলাম ধর্মের প্রতিষ্ঠাতা সত্যি বলতে ইসলাম পৃথিবীতে আছে একেবারে আদিকাল থেকে যখন থেকে মানুষ এই পৃথিবীতে বাস করছে আর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ধর্মের প্রতিষ্ঠাতা নন তিনি হলেন আল্লাহ সুবহানাহু ওয়া সর্বশেষ চূড়ান্ত রাসূল পৃথিবীতে অনেক নবীর রাসূল এসেছেন আল্লাহ পবিত্র কুরআনে বলেছেন সূরা ফাতির অধ্যায় পঁয়ত্রিশ আয়াত নম্বর 24 ওয়া ইন মিন উমমাতিন লা এমন কোন সম্প্রদায় নেই যাদের কাছে আমি সতর্ককারী প্রেরণ করিনি পবিত্র কুরআনের সূরা রাদ অধ্যায় নম্বর তেরো আয়াত নম্বর সাত আমি প্রত্যেক সম্প্রদায়ের জন্য পথ প্রেরণ করেছি পবিত্র করণে পঁচিশ জন নবী রাসুলের নাম উল্লেখ করা হয়েছে আদম নু ইব্রাহিম মুস্তা যীসু মোহাম্মদ ওনারা সবাই শান্তিতে থাকুন ওনারা সকলেই ছিলেন আল্লাহ সামান প্রেরিত নবী আর সকল নবী নবীর আসলে ছিলেন মুসলিম মুসলিম হচ্ছে সেই লোক যে আল্লাহর কাছে নিজের ইচ্ছাকে সমর্পণ করে আর ইসলাম শব্দটার মূল যে আরবি শব্দটা সেটা সালাম জার্মানি শান্তি আরেকটা মূল শব্দ সালেমা বা সিল্ম জার্মানির সর্বশক্ত মানে ঈশ্বরের কাছে আত্মসমর্পণ করা তাহলে এক কথা ইসলাম মানে আল্লাহ আল্লাতালার কাছে আত্মসমর্পণ করার মাধ্যমে শান্তি অর্জন করা সৃষ্টিকর্তার কাছে আত্মসমর্পণ করা সকল নবী রাসুল একটা বাণী প্রচার করেছেন আর কেউ যদি নিজের ইচ্ছাকে আল্লাতালার কাছে সমর্পণ করে তাকে বলা হয় মুসলিম পবিত্র করণিস আলী ইমরান অধ্যায় নম্বর তিন আয়াত নম্বর বাহান্ন জৈসালসাল্লাম অর্থাৎ যীশুখ্রিস্ট ছিলেন মুসলিম আল্লাহ পবিত্র ক্রণে বলেছেন ইমরান অধ্যায় নম্বর আয়াত নম্বর যে ইব্রাহিম নবী ইহুদ বা খ্রিস্টান নন তিনি ছিলেন মুসলিম আর যেহেতু আমাদের সৃষ্টিকর্তা একজন মানুষ জাতি একটা তাই ধর্মও হওয়া উচিত একটা সেজন্য আল্লাহ পবিত্র ক্রণে বলেছেন সুরা আলী ইমরান অধ্যায় নম্বর তিন আয়াত নম্বর ইসলাম আল্লাহ সুবান কাছে একমাত্র গ্রহণযোগ্য দিন হচ্ছে ইসলাম তার মানে আল্লাহ তালার কাছে আত্মসমর্পণ করার মাধ্যমে শান্তি অর্জন করা আল্লাহ এ কথা আবার বলেছেন ইমরান নম্বর আয়াত নম্বর পঁচাশি যদি কেউ ইসলাম ব্যতীত অন্য কোনো ধর্ম গ্রহণ করে সেটা আল্লাহ তালা কবুল করবেন না এবং আখিরাতে সে হবে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত যেহেতু আমাদের স্রষ্টা একজন মানুষ জাতীয় একটা সেজন্য ধর্মও থাকবে একটা আর সব নবীর একটা ধর্মই প্রচার করেছেন স্রষ্টার কাছে নিজের ইচ্ছাকে সমর্পণ করা শুধু আল্লাহরে মাদত করব অন্য কারো নয় আর আল্লাহ পবিত্রকরণে বলেছেন সুরাবাইনা অধ্যায় নম্বর আটানব্বই আয়াত নম্বর সাত যে যারা ইমান আনে এবং সৎ কাজ করে তারাই সৃষ্টির মধ্যে শ্রেষ্ঠ এখানে আল্লাহ সবান তালা মানুষ বলেছেন সৃষ্টির সেরা জীব সবার মধ্যে সেরা আল্লাহর অনেক মহান সৃষ্টি আছে আকাশমণ্ডলী এবং পৃথিবী তবে সবচেয়ে সেরা সৃষ্টি হচ্ছে মানুষ কারণ আমাদের স্বাধীন ইচ্ছা আছে আর সেই স্বাধীন ইচ্ছায় যদি আল্লাহ তালার নির্দেশগুলো মেনে চলি আমরা হব সৃষ্টির সেরা জীব সবার উপরে ফেরেস্তাখনের চেয়েও ভালো হয়ে যাবো আমরা কারণ ফেরেস্তাখনের স্বাধীন ইচ্ছা নেই মানুষের স্বাধীন ইচ্ছা আছে তারপরে যদি আল্লাহকে মেনে চলি তাহলে ফেরেস্তাখনের উপরে চলে যাব তবে আল্লাহর আদেশ না মানলে আমরা হয়ে যাব শয়তানের ভাই তাহলে এই মানুষ আমরা আল্লাহ সোহান তালার শ্রেষ্ঠ জিনিসের মধ্যে সেরা আর পবিত্র কোরআনে সবচেয়ে গুরুতর পাপের কথা আছে নিসা অধ্যায় নম্বর 4 আয়াত নম্বর আটচল্লিশ যে আল্লাহ তালা চাইলে যে কোনো অপরাধ ক্ষমা করবেন আল্লাহ সোহান তালা যদি কখনো চান তাহলে যে কোনো অপরাধ ক্ষমা করতে পারেন তবে শির করার অপরাধ কখনোই ক্ষমা করবেন না কথাটা আবারও আছে সুরনিসা অধ্যায় নম্বর চার আয়াত নম্বর একশো যে আল্লাহ সোহান তালা চাইলে যে কোনো অপরাধ ক্ষমা করে দেবেন তবে শির্ক বা তার সাথে অন্য কাউকে শরিক করা কখনোই ক্ষমা করবেন না মানুষ জাতির জন্য সবচেয়ে বড় পাপ আল্লাহ তালার সাথে অন্য কাউকে শরিক করা অন্য কাউকে ইবাদত করা আমাদের সৃষ্টিকর্তা কেবলমাত্র একাল্লাকে বাদ দিয়ে